Welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। এখন ঘড়ি কাটাতে নটা বাজে, দেখছো রাত। তা জিমির খাওয়া দাওয়া পুরো কমপ্লিট বন্ধুরা রাতের, ঠিক আছে? রাতে যা যা খায় খেয়ে দিয়ে এখন একটু চেন দিয়ে বেঁধে রেখেছি বন্ধুরা। মা বিছনা টিছনা করছে, খাটের উপর উঠে যায় তো খুব বদমাশি করে। এটা টয়লেট পটি সব হয়ে গেছে। আমার এই মেয়েটা খুব লক্ষ্মী বন্ধুরা, খুবই ভালো বলে বোঝাতে পারবো না। মানে ও আসাতে যে আমার আমি এতটাই হ্যাপি, মানে আমার সব কথা ও শোনে, জানো তো। একটু মাঝে দুষ্টুমি করেছিল, একটু কাটাকুটি করেছিল, সেটা তো করবেই, সেটা ওদের ধর্ম, কি বলবো। মানে মানুষের থেকে অনেক ভালো, কি বলবো তোমাদেরকে। মানুষ যতটা না বেইমান হয়, কিন্তু এরা বেইমান হয় না। এদেরকে মারো কাটো যাই করো, তবুও তোমার কাছে ডাকলে, তোমরা যদি ডাকো তবে সে চলে আসবে এক ডাকে। এই দেখো, এই দেখো, দেখছো দুষ্টুমি করছে, দুষ্টু দুষ্টু করছে, দুষ্টু দুষ্টু। এখন এরকম দুষ্টুমি করছে। হ্যাঁ, টয়লেট পটি ও ছাদে গিয়েই করে, রাত্রিবেলাও আমি ওকে নিয়ে যাই। আর মাঝরাতে যখন পায় তখন আর ছাদে নিই না বন্ধুরা, তখন খুব প্রবলেম হয় আমার। হ্যাঁ, অত রাত্রিবেলা ছাদে আমি একা একা নিয়ে যাই না, মাঝরাতে যখন ওর পায়। আর এত সুন্দরভাবে ডাকে না বন্ধুরা, যখন ওর পটিটা পায়, তোমাদেরকে কি বলবো, টয়লেট পটি যখন পায় তখন ও খুব সুন্দর করে, ও তো নিচে শোয়, ওকে বিছনা করে দিই, খাটে ও শোয় না, খুব সুন্দর করে বিছানার মধ্যে দুটো পা দুটো হাত এরকমভাবে বাড়িয়ে দিয়ে এরকমভাবে চিল্লিয়ে চিল্লিয়ে আমাকে ডাকে এরকম করে। তোমাদেরকে কি বলবো, এতটা মায়া, মায়ার জিনিস বন্ধুরা, খুব মায়া, এরা খুব মায়া। তা আমি ওকে খুব ভালোবাসি, ও আমার মেয়ে। হ্যাঁ, আমি ওকে আমার সন্তানের মতনই লালন পালন করছি। মানে আমার এই আঙ্গুল যদি আমি ঢুকিয়ে দিই, ও আমাকে বাইট করবে না, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে আদরের কামড় বন্ধুরা, আদরের বাইট, এটা খেলা ওর। হ্যাঁ, চাটবে, আদর করবে, খুব ভালোবাসে, খুব ভালোবাসে আমাকে আর ওর বাবাকে। হ্যাঁ, এই দেখো, দেখতে পাচ্ছ? আর আমাদের তোজো যে কেন ওকে এত ভয় পায় কি বলবো। তা রাত্রিরের খাওয়া দাওয়া সব কমপ্লিট বন্ধুরা, এই যে এখন শুয়ে পড়েছে। হ্যাঁ, এখন এই ঘরেই থাকবে, তারপরে রাত্রিবেলা তোমাদের দাদা আসবে, খাওয়া দাওয়া করে আমার ওই ঘরে নিয়ে যাব। তা বন্ধুরা, এই যে জিমি, জিমির আস্তে আস্তে এই দেখো, হ্যাঁ, জিমির এক বছর তিন চার মাস বয়স হতে চললো, তিন মাস কমপ্লিট হয়ে গেছে, চার মাস বয়স হতে চললো। এই মাসে এক বছর চার মাস বয়স হয়ে যাবে। আবারও সিজন আসবে বন্ধুরা, তোমরা তো জানো আমারও মেয়ে, আবারও সিজন আসলে, এবারে সিজন আসলে ওর খুব কষ্ট হয়। এবার জানি না কি করব, ঠিক আছে। আর এই গরম পড়তে না পড়তেই ওর শুরু হয়ে গেছে হাফ হাফ, দেখতে পাচ্ছ কতটা জিভ বার করে ফেলে। তা দিন রাত পাখা চলে বন্ধুরা, কন্টিনিউ পাখা চালিয়ে রাখি আমি ঘরের মধ্যে, ঠিক আছে। আর এই স্ট্যান্ড ফ্যানটাও চালিয়ে দিই। হ্যাঁ, আর রাত্রিবেলা করে এখন মনে হচ্ছে আমাকে এসি ওর জন্যই চালাতে হবে, কেন ওকে আমি কষ্ট দিতে পারবো না। ও খুব কষ্ট পায় বন্ধুরা, খুব মানে খুব গরমে হাঁপায়। আগামীকাল ওকে আবার স্নান করানো হবে। হ্যাঁ হ্যাঁ তারপরে তারপরে আগামীকাল তিন চার তিন তারিখ সোমবার, তারপরের যে সোমবার দশ তারিখ, তখন ওকে আবার ভ্যাকসিন দেওয়া হবে, ঠিক আছে? তা চলো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করে দিলাম বন্ধুরা। খুব ভালো তো থেকো তোমরা, জিমিকে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর শেয়ার করো, কমেন্ট করো, ঠিক আছে? ওকে চলো টাটা।